কখনো কারো ব্যক্তিগত ব্যাপারে কথাও বলতে, যে যেভাবে ভালো থাকে, একজন নিঃসন্তান হলে দত্তক নিতেই পারে। তো এই বিষয়ে আমরা কেউই কথা বলি না, এরকম তো অনেকেই দত্তক নেয়, কিন্তু বিষয়টা এরকম হবে, মানে এই বিষয়টা আমার কাছে খুব মানে রহস্য লাগতেছে, আমার ভালো লাগতেছে না, আমরা ভালো ফিল করতেছি না কেউই। আমি শুধু একা না, প্রতিটা আর্টিস্ট আমরা কেউ ভালো ফিল করতেছি না।
এটা কোনো তদন্তর মাধ্যম করবেন কিনা আপনারা?
এখন আমাদের শিল্পী সমিতি থেকে শুরু করে বড়রা যারা আছে, প্রযোজক সমিতি যারা গার্জিয়ান আছে, তারা একটা সিদ্ধান্ত নেবে, মিশা ভাইরা সিদ্ধান্ত নেবে। এবং মুক্তি আপু তো একবারই বারবারই বলছে যে আমি এটা ছাড়বো না, তো বড়রা সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ।
হুম।
এবং অনেকক্ষণ যাবত কাউকে তাকে তো দেখাও যাচ্ছে না, বুঝতে পারছি না,
হ্যাঁ, তাকে আমরা অনেকবার খুঁজলাম, কিন্তু সে
নাই,
কেউ তো দেখতে
কিন্তু
সে নাই,
পাচ্ছে না, ছিল ভিতরে ছিল,
আশেপাশে নাই।
আশেপাশে নাই।
নিশাত কিন্তু
না, এমনকি
বাইরে,
তো সে কোথায় গেছে মানে?
বেরোয়,
সেটাও তো আমরা খুঁজে পাচ্ছি না,
এমনকি সে কি পালায় গেছে এমন কিছু হতে পারে?
বুঝতে পারতেছি না। এখন মিশা ভাই আমাদের গার্জিয়ান, আমাদের শিল্পী সমিতি থেকে এখন এটা সিদ্ধান্ত নিবে, ওনারাই ভালো জানেন, ওনারাই বুঝবেন। এখন শুধু একটাই চাবো, এটা সঠিক তদন্ত হোক। কেন ওনাকে আপনি দেখতে দিতে কেন আমাদের চায় নাই, কেন আমাদেরকে যেতে দেয়নি, কেন একজন আর্টিস্ট সিসি ওতে থাকার অবস্থায় বাইরে থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে অপমান করে।
হ্যাঁ,
গত পরশুদিন আমি জোর করে আমি পিজিতে গেছি এবং আমাকে তারা আটকে রাখতে পারে না, আমাকে ওইখানেও আটকাইতে চাইছে। আমি জোর করে ঝগড়াঝাটি সিনক্রেট করে আমি ভিতরে ঢুকছি। এবং আমি যে অঞ্জনা আপুকে দেখছি, আমি এটার জন্য রেডি ছিলাম না। আমরা তো অঞ্জনা আপুকে দেখিনি, একটা হাস্য উজ্জ্বল টুকটুকে সুন্দর একটা মানুষ, সবসময় দৌড় ঝাঁপ, আমাদের চেয়ে সে স্ট্রং ছিল। সবসময় বলতাম তুমি এত এনার্জি কোথা থেকে পাও? একটা মানুষ 8 দিনে সব ড্যামেজ হয়ে যাবে অর্গান, আমার না বিশ্বাস করতে পারতেছি না, 8 দিনে একসাথে সব ড্যামেজ কেমন করে হয়?
Thank you.
এক সপ্তাহ
জ্বর তো সবারই হয়, কিডনি সব চলে গেছে একসাথে, ব্রেন থেকে শুরু করে
মানে ব্রেইনে আমরা শুনছি ব্রেইনে রক্তক্ষরণ হয়েছে, এটাও
অনেক কথা বলছি।
রক্তক্ষরণ হয়েছে, হার্ট ফেল হয়েছে, হার্ট অ্যাটাকও না, মানে তোমরা চাইলেও কিছু করার নাই আর।
এখন আমরা সোশ্যাল মিডিয়া একটা জিনিস আমরা জানি না এটা কতটুকু সত্যতা, স্লো পয়জন দিয়ে মারা হয়েছে এমন কিছু বলা হচ্ছে, এটা এটা
রিফাত অনেকক্ষণ কথা বলছি।
আসলে এটা বড়রাই বলবে, আমরা জানি না, এটা বড়রাও কথা বলুক, ঠিক আছে।
তদন্ত
আমি শুধু একটা কথাই বলবো সবার কাছে, একটা অনুরোধ আপনাদের সবার কাছে, আপুর প্রতি যারা আপুর খুব কাছে ছিলেন, কোন রকম আমি জানি আপু কাউকে মনে কষ্ট দেয়নি, কিন্তু আমি জোর হাত করে একটা বলবো, আপুর প্রতি কারো কোনো কষ্ট থাকলে আপুকে আপনারা ক্ষমা করে দিবেন, যদি দেনা পাওনা থাকে তাও ক্ষমা করে দিবেন।
আমরা যেটা শুনেছি তার কিডনি ড্যামেজ হয়েছিল।
আপু জান্নাতবাসী হোক, আমাদের এটাই চাওয়া। আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন।
আচ্ছা আন্না আপু, আরেকটা বিষয় আমি একটু জিজ্ঞেস করতে চাই, আমরা নাকি লাশের পিছে নাকি দাগ ছিল, এই বিষয়টি কি
শেষ করে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে এই বিষয়টা আমিও শুনেছি একটু আগে, যেহেতু আমি তো আর গোসলের সময় ছিলাম না, এখন যেটা চোখে দেখিনি সেটা নিয়ে আমি কোনো মন্তব্য
স্পট? হ্যাঁ, গোসলের সময় ছিলেন না।
না না, উনি
তবে
করতে চাই না।
যে গোসল করিয়েছে।
গোসলের সময় সেই বিষয়টি কি যারাই গোসল করিয়েছে যেখান থেকে, তারা কি
তারা বলছে এখন সেটা কেন, আসলে এটা কোনো অন্য কিছুর দাগ কিনা বা না হসপিটালে শুয়ে থাকার জন্য দাগ, অনেক সময় অনেক দিন হসপিটালে একটা জায়গায় শুয়ে থাকলে দাগ হয় বা মেশিনারি দিলেও দাগ হয়, আমি এটা আসলে অ্যাকুরেটলি বলতে পারছি না।
সেই বিষয়টা কি ডাক্তাররা কিছু বলছে বা এই বিষয়টা?
না না, এটা নিয়ে কোনো কথা হয়নি।